কি গো, সবাই ভালো তো? এখন আমরা হোটেল থেকে খাওয়া দাওয়া করে আমরা শান্তিনিকেতনের দিকে যাচ্ছি টোটোতে চড়ে। গরম, ভালো লাগছে না, রোদ। এই তো আমরা পৌঁছে গিয়েছি শান্তিনিকেতনে। আমরা এখন টিকিট কাটতেছি, এখন টাকার হিসেব করেছি করতেছি। টিকিট কাটা হয়ে গিয়েছে, এখন আমরা ভিতরে প্রবেশ করছি। এই তো দারুণ সুন্দর জায়গা। এই গরম রোদ, ভালো লাগছে না, কিন্তু এসে এই জায়গায় এসে সুন্দর লাগছে। গাছ চারিদিকে, অনেক কিছু দেখার আছে, চলো দেখো। পার্ট থ্রিতে দেখা সম্ভব না, অত কিছু পরে আসবে আরও। এই তো আমরা বান্দরের সাথে ছবি তুলছি, বান্দর হনুমান সব আছে। এই তো আমরা ঘরে ঢুকতেছি, ঘরেতে অনেক দেখার জিনিস আরও আছে। এই সুন্দর আগে আগেকারের পুতুল অনেক কিছু, এই অত আমি জানি না। এই ততক্ষণ আমরা পার্ট থ্রি জলদি আসবে, পার্ট ফোর সরি সরি।